আবু তালিব ও বিবি খাদিজার মৃত্যু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের দশম বছর। তখন আবু তালিবের বয়স ৮০। একদিকে হযরত অবরোধমুক্ত, অন্যদিকে তার একান্ত সাহায্যকারী মানুষ আবু তালিব জীবনের শেষ শয্যায় শায়িত। যখন কুরাইশগণ জানতে পারল আবু তালিব আর বেশি দিন নেই, তখন তার কাছে গেলেন এবং তাকে বললেন, আপনি আমাদের মধ্যে একজন প্রধান জ্ঞানী ব্যক্তি, আপনি জানেন কি অপ্রীতিকর ঘটনা ঘটেছে দিন রাত আমাদের এবং আপনার ভাইপো হযরত মুহাম্মদের মধ্যে। আপনি তাকে ডাকুন এবং সম্মত করান, আমরাও সম্মত হব। তিনিও আমাদের আক্রমণ করবেন না, আমরাও তাকে আক্রমণ করব না। তিনি তার ধর্ম পালন করবেন এবং আমরা আমাদের ধর্ম পালন করব। তিনি যেন একটা সন্ধিতে আছেন, তিনি যেন একটা সন্ধিতে আসেন, একটি শর্তে আসেন। কিন্তু হযরতের চরিত্র ছিল দুর্নিবার। আল্লাহর কাছে থেকে ইঙ্গিতও ঠিক সেই রূপেই পেলেন। সুতরাং তুমি মিথ্যাবাদীদের কথা মতো চলো না, ওরা চায় যে তুমি নত হলে ওরাও নত হবে। হযরতকে আবু তালেবের শয্যাপাশে ডাকা হলো। তিনি হাজির হলেন। আরবের প্রধান ব্যক্তিগণ হাজির হলেন। যখন হযরতকে ওইসব কথা জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বললেন, আমার শুধু একটি কথাই বলার আছে, যা আপনাদের আরবদের বাদশা এবং বিদেশের সম্রাটও বানাবে। আবু জেহেল বলল, ঠিক আছে, তোমার পিতার শপথ, এটা এক কথাই সমাধান হয়ে যাক। আবু জেহেল বলল, ঠিক আছে, তোমার পিতার শপথ, এটা এক কথায় সমাধান হয়ে যাক। হযরত বললেন, বলুন আল্লাহ এক, আমরা ওইসব পূজা ত্যাগ।